কত করে কিলো?
এই চালাই না মাছ তুমি যদি না দেও।
আবার আসলো বোয়াল মাছ দর্শক।
1200 কয়, এই যে এই যে এই বোয়াল এটা দিয়া ফেকা এটা দিয়া 1200, বোয়াল 600, ফেকা 600, 1500 ভাই।
হ্যাঁ, 1200। ওয়াও। তো দর্শক আপনারা দেখতেছেন, তো বোয়াল সহ 1200 টাকা।
জানতে হয় এই বোয়াল 600 700 টাকা।
তো 1200 টাকা বিক্রি করলো তো বোয়াল সহ। তো দর্শক আপনারা দেখতেছেন,
আপনি যারা আছেন এটাই
তো আপনাকে 1200 টাকা দিয়ে দিছে
না আপনি হারাম সারাম মিলে আপনি নিয়ে আমি
চারান বিলের মাছ। তাহলে এক বোয়াল কত বললো? এটার দাম কত পড়ে?
600 600 ফলাইলাম,
600।
আমি 200 নিয়ে হাই তাহলে বেশি বলবো।
ও 600 টাকা করে। তাতে মোটামুটি 1200 টাকা বিক্রি করলো বোয়াল সহ। তো আমরা অন্যান্য মাছ দেখবো, তো আপনারা সাথেই থাকেন। মাছ আজকে পর্যাপ্ত পরিমাণে প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে। কত করে গো? কত করে বাঘা কত? হ্যাঁ, ট্যাংরা মাছ আছে কেজি বাও বেচবেন? কেজি বাও। আচ্ছা দি কেজি বাও, কেজি বাও দেখুন। তো বোয়াল মাছ দেখা যায় আরো আছে, তো আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকেন। এই গ্রামের হাটের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
মাছ কিনবো।
কত করে?
100, 200 টাকার মাছ 100।
100। 200টার মাছ 100। বাড়াই দিবেন না?
বাড়াই বলে বাগাই আছে তিনটা, দুইটা দিয়ে দেন।
যদি বাড়াই দেন তাহলে নেহারি ওই যে ওইটা দেবেন, ওই যে নুন দেখা যায়।
আছে
হ্যাঁ, এই জন্যই তো আমরা চাইতেছি, বুঝেন নাই?
কোথালে বানবেন
হ্যাঁ, ওই যে এটাও ট্যাংরা দিলেন না এবারে, ওই যে ট্যাংরা এই যে সামনে। হ্যাঁ, মাশাআল্লাহ, আপনি তো ভালোই আছেন। দেন দেন, উড়াই দেন, খাইয়া বাসি গে আল্লাহর রহমতে।
100 টাকা মাছ
তাই তো। এটা কোন বিলার? তলা বিলার?
তলা বিলে, তলা বিলে
কত বাগানে নাই 100।
100।
100।
হ্যাঁ, মাছ জিনজিন করতেছে, জিনজিন করতেছে মাছ।
আজ নরম হয়ে যাবো বলে বলে ইনি কি কয়, নরম হয়ে যাবো গা।
200 টাকা খেলে নরম হইতো না, বাজার খারাপ যে। ওই মাছ যদি কোনো খাইলে নরম হয় মাঙ্গা দিয়ে দেবো।
এখন নরম মানে তাই কইনি,
হ্যাঁ, তাজা মাছ নিয়ে এলাম।
বাইক থেকে করতে করতে নরম হবো তাই কইছি আমি।
বাইতে যদি আপনি দেরি দেরি দেন তাহলে কি
বাইতে যাইয়া দেরি করলেন। হ্যাঁ, মাশাআল্লাহ, ভালোই কইছে, ভালোই। তো 100 টাকায়
আমি জানি না মেরে গেছি।
এই যে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, মশাকেল মাছগুলা কিনলাম।
আড়াটা দেবো, আড়াটা দেবো।
তো দেখবো আমরা এখন অন্য অন্য মাছ দেখবো।
মাছ চকচকাই, মাছ তাজাই যে।
আর নিবা?
আমার ভাই।
ও, পাশে কিন্তু শৈল মাছও আছে। ও ভাই, আসতাছি।
নেবেন আবার মাছ দিলা।
পুরা বাজারটা দেখা দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বেশি বেশি এই গ্রামের হাট সাথে রাখবেন। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ এই মাছের বাজারটা দেখতে।